প্রেমের কাছে জাতি, কুল বা ভৌগোলিক দূরত্ব কোনো বাধাই নয়। এই সত্যকে আরও একবার প্রমাণ করে দিল বাংলাদেশের দিনাজপুরের বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলা গ্রামের তরুণী সুরভী আক্তার এবং চীনের জিয়াংসু প্রদেশের যুবক ইয়াং সাও সাং। তাদের প্রেমের গল্প এখন শুধু স্থানীয়দের মুখে নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। দূর দূরান্ত থেকে শত শত উৎসুক মানুষ ছুটে আসছেন এই অসাধারণ প্রেমিক যুগলকে এক নজর দেখতে। প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালো টক অ্যাপের মাধ্যমে সুরভী আক্তারের সঙ্গে পরিচয় হয় ইয়ং সাও সাংয়ের। সুরভী দিনাজপুরের বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেন বাবু ও গৃহিণী সাথী আক্তারের মেয়ে। দুই বোনের মধ্যে সুরভী বড়। অন্যদিকে ইয়ং সাও সাং পেশায় একজন ইঞ্জিনিয়ার, যার বাড়ি চীনের জিয়াংসু প্রদেশে। তাদের প্রাথমিক পরিচয় ধীরে ধীরে বন্ধুত্বে রূপ নেয় এবং বন্ধুত্ব থেকে গড়ে ওঠে গভীর প্রেমের সম্পর্ক। ভার্চুয়াল জগতের এই সম্পর্ক এক পর্যায়ে বাস্তবে রূপ নেয় যখন ইয়ং সাও সাং প্রেমের টানে সুদূর চীন থেকে বাংলাদেশে ছুটে আসেন। গত চার আগস্ট ইয়ং সাও সাং বাংলাদেশে পৌঁছান। প্রেমের জন্য সকল বাধা অতিক্রম করতে প্রস্তুত এই চীনা যুবক স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর ইসলামী শরিয়াহ মোতাবেক তিনি সুরভী আক্তারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দশ আগস্ট রোববার ইয়ং সাও সাং সুরভীর বাড়িতে চলে আসেন এবং তাদের এই বিয়ে স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। সুরভীর ছোট বোন রিয়া আক্তার তার আনন্দ প্রকাশ করে বলেন, আমি খুব খুশি, আমার দুলাভাই চীনা নাগরিক, এটা আমার কাছে গর্বের বিষয়। আমার বোনের ভালোবাসার টানে তিনি বাংলাদেশে এসে বিয়ে করেছেন। আমি ট্রান্সলেট অ্যাপের মাধ্যমে দুলাভাইয়ের সঙ্গে কথা বলছি। আমাদের পুরো পরিবার এতে খুব খুশি। সুরভীর বাবা নূর হোসেন বাবু বলেন, আমার দুই মেয়ে ঢাকায় মায়ের সঙ্গে থাকে। সুরভীর সঙ্গে চীনা যুবকের পরিচয় হয় এবং তারা একে অপরকে পছন্দ করে। বাংলাদেশে এসে তিনি আমার মেয়েকে বিয়ে করেছেন। নয় আগস্ট আমি তাদের ঢাকার গাজীপুর থেকে দিনাজপুরে নিয়ে আসি। স্থানীয় বাসিন্দা সিরাজুল ইসলাম এই ঘটনাকে গর্বের বলে উল্লেখ করে বলেন, আমাদের এলাকায় বিদেশি জামাই, এটা সত্যিই গর্বের বিষয়। অনেক মানুষ এসে তাদের দেখছেন, কথা বলছেন। আগে টিভিতে এমন গল্প দেখেছি, এখন আমাদের এলাকায় এমন ঘটনা ঘটেছে। সুরভীর আত্মীয় নাসিমা খান বলেন, এর আগে আমরা টিভিতে দেখেছি বিদেশি ছেলে অথবা মেয়ে বাংলাদেশে প্রেমের টানে এসে বিয়ে করেছে। তখন অনেক ভালো লাগত বিষয়গুলো, কিন্তু এটি যে আমার আত্মীয়ের সঙ্গে ঘটবে এটা কখনো ভাবিনি। সুরভী আমাদেরকে বিষয়টা জানিয়েছে, আমরা বিষয়টি স্বাভাবিকভাবে মেনে নিয়েছি। আজম হোসেন বলেন, বিদেশি জামাই আমাদের ভাষা বোঝে না, আমরাও তার ভাষা বুঝি না। সে মোবাইলে কথা বলাবলি করছে, তারা সুখে জীবনযাপন করুক এই দোয়া করি। এই অসাধারণ প্রেমের গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দূর দূরান্ত থেকে মানুষ সুরভির বাড়িতে ভিড় করছে। শত শত উৎসুক জনতা এই আন্তর্জাতিক প্রেমিক যুগলকে দেখতে এবং তাদের গল্প শুনতে আসছেন। সুরভির পরিবার ওই ঘটনায় গর্বিত এবং আশাবাদী যে তাদের মেয়ে ও জামাই চীনে সুখে জীবনযাপন করবেন। সুরভি ও ইয়াং সাও সাংয়ের এই প্রেম কাহিনী প্রমাণ করে যে ভালোবাসার কাছে কোনো সীমানা বা বাধা টিকতে পারে না। ভাষা, সংস্কৃতি এবং ভৌগোলিক দূরত্বকে অতিক্রম করে তাদের এই মিলন শুধু একটি প্রেমের গল্প নয়, বরং মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ভালোবাসা সকল বাধা জয় করতে পারে এবং দুটি হৃদয়কে এক সূত্রে বাঁধতে পারে। এই অসাধারণ প্রেমের গল্প সবার হৃদয়ে অনুপ্রেরণা ছড়াক এবং সুরভি ও ইয়াং সাও সাংয়ের নতুন জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনাই করি। ভালোবাসা যখন সত্যিকারের হয়, তখন দূরত্ব, ভাষা, ধর্ম কিংবা সংস্কৃতি কিছুই বাধা হতে পারে না। সুরভি আক্তার ও ইয়াং সাও সাংয়ের প্রেম প্রমাণ করল, মন যদি এক হয় তাহলে হাজার মাইল দূরের মানুষও হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে কাছের সঙ্গী। দিনাজপুরের ছোট্ট গ্রামে এখন শুধু এক দম্পতির সুখী হাসি নয়, বরং এক অনন্য ভালোবাসার গল্প ছড়িয়ে পড়েছে, যা অনেকের মনে নতুন করে বিশ্বাস জাগাবে। প্রেম মানেই সাহস, আর সাহসী পারে অসম্ভবকে সম্ভব করতে।